প্লে অফে উঠে ফুরফুরে মেজাজে KKR, ভাইরাল গানে নাচ নীতিশ হর্ষিতদের। এবার আইপিএলে প্রথম দল হিসাবে প্লে অফে উঠেছে KKR, নিশ্চিত হয়ে গিয়েছে প্রথম স্থানও। KKR ক্রিকেটাররা তাই বেশ ফুরফুরে মেজাজে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া গানে নাচতে দেখা গেল KKR ক্রিকেটারদের। সেই নাচ ছড়িয়ে পড়েছে দ্রুত। নীতিশ রানা ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি ছাড়াও হর্ষিত রানা, সুয়শ শর্মা এবং রমনদীপ সিংহ রয়েছেন। প্রত্যেকেই কালো চশমা এবং বড় আকারের টি শার্ট পরতে দেখা গিয়েছে। জিন্দ কানকে নামে একটি জনপ্রিয় গানের সঙ্গে নেচে রিল বানিয়েছেন তারা। গুজরাটের বিরুদ্ধে আহমেদাবাদের ম্যাচে বৃষ্টিতে ভেস্তে যাওয়ার পর কলকাতায় ফিরে এসেছিল KKR। সেখানে দুদিন অনুশীলন করেছে তারা। শুক্রবারই চলে গিয়েছে গুয়াহাটিতে। শনিবার অনুশীলন রয়েছে। রবিবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে লিগ পর্বের শেষ ম্যাচ খেলতে নামবে তারা। রাজস্থান ম্যাচে KKR ফিরবে না ফিল সল্ট। টি-20 বিশ্বকাপের প্রস্তুতি নিতে তিনি দেশে ফিরেছেন। যাওয়ার আগে একটি সাক্ষাৎকারে সল্ট বলেছিলেন, আমি যাদের বিরুদ্ধে খেলেছি তাদের মধ্যে ভয়ঙ্করতম বোলার জাফরা আর্চার। ওর গতি ও বাউন্স খুব সমস্যায় ফেলত। ওর চোরা গতি আছে, আপনি বোঝার আগেই বল শরীরে এসে লাগবে। অত ভয়ঙ্কর বোলার আমি কোনো দিন দেখিনি। চলতি আইপিএলে KKR হয়ে 12টি ম্যাচে 435 রান করেছেন সল্ট। পয়েন্ট তালিকায় সবার উপরে রয়েছে তার দল। সল্ট চান তিনি না থাকলেও তার দল আইপিএল জিতুক। তিনি বলেছিলেন, আমরা একটা করে ম্যাচ ধরে এগিয়েছি, আশা করেছি দল যেভাবে খেলেছে আগামী দিনও সেভাবেই খেলবে, আমরা চ্যাম্পিয়ন হব। আপনার কি মনে হয় কলকাতা নাইট রাইডার্স কি 2024 আইপিএলে চ্যাম্পিয়ন হওয়ার মতো দক্ষতা রাখে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।